রসায়নেরও কিন্তু একটা নিজস্ব ভাষা আছে, একটা কোড ল্যাঙ্গুয়েজ। বিজ্ঞানীরা সারা বিশ্বে এটাই ব্যবহার করেন। আর এই ভাষার বর্ণমালা হল রাসায়নিক সংকেত। চলুন আজ আমরা এই কোডটা ব্রেক করার চেষ্টা করি আর ধাপে ধাপে শিখে নিই কীভাবে এই সংকেতগুলো লিখতে হয়।
এইচ টু ও মানে পানি, সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড। এগুলো তো আমরা প্রায় সবখানেই দেখি, তাই না? কিন্তু কখনো কি মনের প্রশ্ন জেগেছে, বিজ্ঞানীরা ঠিক কীভাবে জানলেন যে পানির সংকেত এইচ টু ওই হবে, এইচ থ্রি ও বা এইচ ও টু কেন নয়? দেখতে তো প্রায় একই রকম। আসলে এই ছোট্ট একটা প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে রাসায়নিক সংকেত লেখার আসল রহস্য। আর আজ আমরা ঠিক সেটাই বের করব।
তো আমাদের এই রহস্যভেদের জার্নিটা কেমন হবে এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা বুঝব এই রাসায়নিক কোড জিনিসটা আসলে কি। তারপর একদম সহজ সংকেত লেখা শিখব। এরপর আসবে আসল ম্যাজিক, যোজনী বিনিময়ের নিয়ম। দেখব কখন একটু কাটছাট করতে হয়, আর সবশেষে পুরো ছবিটা একসঙ্গে বোঝার চেষ্টা করব। তৈরি তো সবাই? বেশ, তাহলে আর দেরি কেন? আমাদের প্রথম স্টপ রাসায়নিক কোড। চলুন জেনে নিই এই যে ফর্মুলা বা সংকেত, এটা দিয়ে আসলে কি বোঝানো হয়। সহজ কথায় একটা রাসায়নিক সংকেত হল একটা যৌগের পরিচয়পত্র বা রেসিপির মতো। এটা আমাদের ঠিক দুটো জিনিস বলে দেয়। যেমন পানির সংকেত এইচ টু ও। এটা বলছে প্রথমত পানি বানাতে হাইড্রোজেন এইচ আর অক্সিজেন ও নামের দুটো মৌল লাগে, আর দ্বিতীয়ত ঠিক কী পরিমাণে লাগে, মানে এর একটা অণুতে দুটো হাইড্রোজেন পরমাণু আর একটা অক্সিজেন পরমাণু থাকে। এই যে এইচের পাশে ছোট করে দুই লেখা, এটাকে বলা হয় সাবস্ক্রিপ্ট। সিম্পল, তাই না? ওকে, বেসিকটা তো বোঝা গেল। এবার চলুন সংকেত লেখার একেবারে প্রথম আর সবচেয়ে সহজ নিয়মটা দিয়ে শুরু করা যাক।
আচ্ছা, যখন কোনো অণু মাত্র একটাই মৌল দিয়ে তৈরি হয়, তখন নিয়মটা একেবারে সোজা। যেমন ধরুন ওজোন গ্যাস, এর একটা অণুতে থাকে তিনটা অক্সিজেন পরমাণু। তাহলে এর সংকেত কি হবে? একদম ঠিক, ও থ্রি। একইভাবে আমাদের বাতাসে যে নাইট্রোজেন গ্যাস থাকে, তার একটা অণুতে থাকে দুটো নাইট্রোজেন পরমাণু, তাই তার সংকেত হল এন টু। জাস্ট মৌলের চিহ্ন আর পাশে ছোট করে পরমাণুর সংখ্যাটা বসিয়ে দিলেই কাজ শেষ।
এতক্ষণ তো ছিল ওয়ার্ম আপ, এবার আসছে আসল জিনিসটা, সেই মাস্টার কি যেটা দিয়ে বেশিরভাগ যৌগের রাসায়নিক সংকেত লিখে ফেলা যায়। এটিকে বলা হয় যোজনী বিনিময়ের নিয়ম। মন দিয়ে শুনতে হবে কিন্তু। তো এই মাস্টার কিটা ব্যবহার করতে গেলে আমাদের আগে যোজনী বা ভ্যালেন্সিকে চিনতে হবে। যোজনী জিনিসটা কি? এটা হলো একটা মৌলের অন্য মৌলের সঙ্গে জুড়ে যাওয়ার ক্ষমতা। ভাবা যেতে পারে প্রত্যেকটা মৌলের যেন কয়েকটা হাত আছে অন্যকে ধরার জন্য। যেমন অ্যালুমিনিয়াম এ এল যোজনী হল থ্রি, মানে ওর তিনটে হাত, আর অক্সিজেনের ও যোজনী হল দুই, মানে ওর দুটো হাত।
এবার দেখুন ম্যাজিকটা কিভাবে কাজ করে। প্রথমে আমরা অ্যালুমিনিয়াম আর অক্সিজেনকে পাশাপাশি লিখলাম। এরপর আমরা ওদের যোজনীর সংখ্যা দুটোকে আড়াআড়িভাবে অদল বদল করে দেব। মানে অ্যালুমিনিয়ামের যোজনী তিন চলে যাবে অক্সিজেনের সাবস্ক্রিপ্ট হিসেবে, আর অক্সিজেনের যোজনী দুই চলে আসবে অ্যালুমিনিয়ামের সাবস্ক্রিপ্ট হিসেবে। ব্যাস, হয়ে গেল অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত A L two O three. কি দারুণ, তাই না? ভাবছেন এটা শুধু একটা উদাহরণের জন্য কাজ করে? একদমই না, এই নিয়মটা অসম্ভব কাজের। দেখুন, ক্যালসিয়ামের যোজনী দুই, ক্লোরিনের এক, অদল বদল করে হল সিএ সিএল টু। ম্যাগনেশিয়ামের যোজনী দুই, ফসফরাসের তিন, অদল বদল করে হয়ে গেল এমজি থ্রি পি টু। এমনকি সালফেটের মতো যৌগমূলকের ক্ষেত্রেও এই একই নিয়ম কাজ করে। এখানে অ্যালুমিনিয়ামের যোজনী তিন আর সালফেটের দুই, অদল বদল করে সংকেত দাঁড়ালো A L two S O four three. মানে এই এক নিয়মেই অনেক কাজ হয়ে যায়।
আচ্ছা, যোজনী বিনিময়ের নিয়মটা তো দারুণ, কিন্তু সব নিয়মেরই তো কিছু ব্যতিক্রম থাকে, তাই না? এখানেও একটা ছোট্ট কিন্তু খুব জরুরি বিষয় খেয়াল রাখতে হবে।
চলুন একটা ধাঁধার সমাধান করা যাক। কার্বনের যোজনী হল চার আর অক্সিজেনের দুই। তাহলে আমাদের ক্রিসক্রস নিয়ম অনুযায়ী সংকেতটা কি হওয়া উচিত? সি টু ও ফোর, তাই তো? কিন্তু আমরা তো ছোটবেলা থেকেই পড়ে আসছি যে কার্বন ডাইঅক্সাইডের সংকেত হল সিও টু। তাহলে কি নিয়মটা ভুল, নাকি কোথাও একটা গণ্ডগোল আছে?
না, নিয়ম ভুল নয়। সমাধানটা হল সরলীকরণ বা সিম্পলিফিকেশন। নিয়মটা হল, যদি দুটো যোজনীকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, মানে ওদের যদি কোনো সাধারণ ভাজক বা কমন ডিভাইজার থাকে, তাহলে সংকেত লেখার আগে সেই সংখ্যা দিয়ে ভাগ করে নিতে হবে। এটাই হলো আসল ট্রিক।
তাহলে চলুন আমাদের ধাঁধায় ফেরা যাক। কার্বনের যোজনী চার আর অক্সিজেনের দুই, এই দুটো সংখ্যাকে কিন্তু দুই দিয়ে ভাগ করা যায়, তাই না? তো চারকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই, আর দুইকে দুই দিয়ে ভাগ করলে হয় এক। এবার এই নতুন সংখ্যা দুটো মানে দুই আর এক, এদেরকে অদল বদল করতে হবে। তাহলে আমরা কি পাচ্ছি? সি ওয়ান ও টু। আর কেমিস্ট্রিতে আমরা সাধারণত সাবস্ক্রিপ্ট হিসেবে ওয়ান লিখি না, তাই ফাইনাল সংকেতটা দাঁড়ালো সিও টু। এবার মিলেছে তো?
আমরা এতক্ষণ যা কিছু শিখলাম সেগুলোকে বলা হয় আণবিক সংকেত বা Molecular Formula. এটা আমাদের বলে যে একটা অণুতে কি কি আছে আর কটা করে আছে। কিন্তু রসায়নের জগৎটা এর চেয়ে অনেক বড়। চলুন এবার আরেকটু গভীরে যাওয়া যাক।
এখানে দেখুন দুটো ছবি। বাঁদিকে আছে প্রোপেন গ্যাসের আণবিক সংকেত সি থ্রি এইচ এইট। এটা আমাদের শুধু জানাচ্ছে যে এতে তিনটে কার্বন আর আটটা হাইড্রোজেন আছে। কিন্তু ডানদিকে ছবিটা দেখুন, এটা হলো প্রোপেনের গাঠনিক সংকেত। এটা কিন্তু শুধু সংখ্যা বলছে না, বরং দেখিয়ে দিচ্ছে পরমাণুগুলো ঠিক কিভাবে কোনটার সঙ্গে কোনটা জুড়ে আছে। পুরো একটা নকশা।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই রকম: আণবিক সংকেত আমাদের প্রশ্নের উত্তর দেয় কি আছে, আর গাঠনিক সংকেত উত্তর দেয় কি আছে এবং কিভাবে আছে। একটা হলো শুধু উপাদানের লিস্ট, আরেকটা হলো পুরো বাড়ির ব্লুপ্রিন্ট।
একেবারে শুরুতে আমরা পানি নিয়ে যে প্রশ্নটা করেছিলাম সেখানে ফেরা যাক। এইচ টু ও।
এই আণবিক সংকেতটা অনেক কিছুই বলে, কিন্তু এর গাঠনিক সংকেতটা যখন আমরা দেখি তখন ছবিটা আরও পরিষ্কার হয়ে যায়। আমরা দেখতে পাই একটা অক্সিজেন পরমাণুর সঙ্গে দুটো হাইড্রোজেন পরমাণু ঠিক কিভাবে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে বা কোণে জুড়ে আছে। এই ভেতরের খবরটা কিন্তু শুধু আণবিক সংকেত দেখে বোঝা সম্ভব না।
তাহলে তো বলাই যায় আমরা সফলভাবে রাসায়নিক কোডটা ব্রেক করে ফেলেছি। চলো চট করে মূল বিষয়গুলো আর একবার মনে করে নিই। এক, সংকেত লিখতে প্রতীক আর সাবস্ক্রিপ্ট ব্যবহার করা হয়। দুই, যোজনী বিনিময় বা ক্রিস ক্রস নিয়মটাই হলো আমাদের মাস্টার কি। তিন, যোজনীকে ভাগ করা গেলে অবশ্যই সেটাকে আগে সংক্ষেপ করে নিতে হবে। আর চার, গাঠনিক সংকেত আমাদের অণুর ভেতরের আসল গঠনটা দেখিয়ে দেয়।
বেশ, আমরা তো দেখলাম পরমাণুগুলো কিভাবে একে অপরের সঙ্গে জুড়ে যায়, কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যাচ্ছে, এই যে বন্ধনগুলো, এই যে অ্যাটাচমেন্ট, এদের শক্তিটা আসে কোথা থেকে? আর কেনই বা পানির অণুর মতো অণুগুলোর একটা নির্দিষ্ট আকৃতি থাকে? কি সেই শক্তি যা এদের গঠন নিয়ন্ত্রণ করে? রসায়নের এই গভীর রহস্যের উত্তর খোঁজা হবে হয়তো অন্য কোনো দিন।